হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো। আজকে তাড়াতাড়ি খিদে লেগে গেল। তারপর এই তো শোল মাছ নিলাম 3 টুকরা আর একটা ঝাটকা মাছ নিয়ে প্রিপারেশন নিচ্ছে রান্নার। জিরা বাটা শুরু করলাম। এদিকে মেয়ে দৌড়াচ্ছে তার কাকির সাথে। জিরা বেটে নিলাম, শেষ জিরা বাটা। তারপর এই তো তরকারিগুলো সিম আলু আজকে রান্না করব। আমি আসলে সিমের সাথে জিরা বাটা দিয়ে খাই, আমার খুব ভালো লাগে। আর এই যে পেঁয়াজ মরিচ কেটে নিলাম, তারপর মাছ ভাজা বসালাম, সেটাও বসাইলাম। আসলে মাছের ভাজার শব্দটা আমার খুব ভালো লাগে। শোল মাছ নিলাম, শোল মাছটা আমার এত ভালো লাগে না এখন আর, তার সাথে একটা জাটকা মাছ নিলাম, একটু মজা করে। তারপরে যে পেঁয়াজ মরিচ দিয়ে বসালাম, তারপর দিয়ে দিলাম একটু জিরা বাটা। আসলে সিমে জিরা বাটাটা দিলে স্বাদটা অন্যরকম লাগে। জানি না কে কীরকম করে খায়, আমি এরকম করেই খাই, আমার কাছে ভালো লাগে। দিলাম হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম লবণ। এই তো, বেশি মশলা না, সামান্য মশলা দিয়েই খাই। তারপর সিম দিয়ে দিচ্ছি, আলু সিম দিয়ে কষাবো, তার সাথে আবার টমেটোও দিব। তারপর আমার যা পাশে দাঁড়ায় আছে সে বলতেছে যে আমরা এইভাবে খাইনি কখনো, আপনার কাছেই দেখলাম, কিন্তু ভালোই লাগে আপনি রান্না করেন যে। আমি আসলে বিভিন্ন টাইমে বিভিন্ন মশলা দিয়ে থাকি রান্নাতে, সবসময় তো একঘেয়েমি রান্না ভালো লাগে না, তাই অনেকে দেয় না, অনেকে হলুদ মরিচ দিয়ে খায়, যেমন আমার যাই খায় হলুদ মরিচ দিয়ে রান্না করে খায়, আমি খাই না। এই তো তারপর টমেটো দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। আসলে আজকে তরকারিতে লবণটা বেশি হয়ে গেছে, আমার হাজব্যান্ড আবার একটু চিল্লাচিল্লি করবে, এই কারণে টমেটোটা একটু বেশি করে দিলাম, কেটে দিলাম। তারপরে এই যে কষানো হওয়ার পর একটু ঝোল দিলাম। এই তো শেষ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।